না যে কোনো দেশের পতাকার উপর কখনো অপমান করতে নেই, অপমান করা উচিতও না। একটা ছবি দেখলাম যে একজন ভারতের পতাকার উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে, মানে এগুলো একজন ভারতবাসী হিসেবে কতটা খারাপ, কতটা দুঃখজনক, কতটা মানুষকে ভেতর থেকে রাগ তৈরি করছে সেটা বলে বোঝানো যাবে না। সো আমার মনে হয় যে এখন অনেক তো হলো, এবার বাংলাদেশকে টাইট দিতে হবে। অনেক হলো। হয়তো বাংলাদেশকে আমরা নিজেদের ভাই মনে করতাম, বাংলাদেশকে আমরা কোনোদিনই সেভাবে ভাবিনি যে বাংলাদেশের পরিস্থিতি এরকম তৈরি হবে, কিন্তু ধীরে ধীরে দেখছি যে এরা পাকিস্তানের মতোই ক্রমশই ভারত বিরোধী হয়ে উঠছে।
হচ্ছে। বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, ওখানে অত্যাচারের শিকার হচ্ছে। জানি না ইউএন কি করছে। বাংলাদেশে এটা হচ্ছে, কোনো মতেই একটা শুষ্ক মস্তিষ্কের মানুষ ভালো বলতে পারে না। আমি বুঝতে পারছি চিন্ময় প্রভু সহ ওদের উপরে কি হচ্ছে। পুজো মণ্ডপে কোরআন রেখে একটা হিংসা চালানোর চেষ্টা করেছিল। সর্বপ্রথম বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আমি প্রতিবাদের চিঠি লিখেছিলাম। অবশ্য অলরেডি আমরা বাংলাদেশ এখানে হাই কমিশনারকে থ্রু ইন্টেরিয়াম সরকারের কাছে আমরা পাঠিয়েছি, আর দু একদিনের মধ্যে আমরা ফিজিক্যালি ওখানে যাচ্ছি।
যেন কিছুতেই শান্ত আর হচ্ছে না, মানে কিছু একটা ইস্যু পেলেই হলো, সেখান থেকে কিভাবে সেটা ডাইভার্ট করে চলে যাচ্ছে ভারত বিরোধী। ধরুন আগে যখন চলছিল কি, সেখানে না নতুন গণ অভ্যুত্থান করতে হবে, নতুনভাবে বাংলাদেশকে গণজাগরণ করতে হবে। 5ই আগস্টে শেখ হাসিনা সরকারকে ফেলে দেওয়া হলো, তারপর সেখানে ছাত্ররা এলো, সরকার গঠন করলো, অন্তর্বর্তী সরকার। জানি না সেই সরকারের থেকে সেখানকার মানুষজনেরাই বলেছে যে জিনিসপত্রের দাম খুব বেড়েছে, আগের মতো আর তারা ভালো নেই, রোজগার কমেছে, সবকিছুই আগের মতো আর নেই, মানে শিক্ষা, স্বাস্থ্য সবকিছুই ভেঙে পড়ছে। কিন্তু এখন যেটা দাঁড়ালো যে পরিস্থিতিটা এরকম পর্যায়ে চলে যাচ্ছে যে বাংলাদেশের দুটো লীগ ছিল, একটা হচ্ছে আওয়ামী লীগ মানে দুটো দল, আর একটা বিএনপি ছিল। বিএনপির সাথে মানে বাংলাদেশ ন্যাশনাল পার্টি, তার সাথে একটা জামাত ছিল। জামাত কিন্তু একটা জঙ্গি গোষ্ঠী, ঠিক আছে, কিন্তু পরবর্তী সময় তারা পলিটিক্যালি একটা দল ফর্ম করে এবং তারা বিএনপিকে সাপোর্ট করতে থাকে, যতটা আমি জানি, হয়তো আমার জানাটা ভুল হতেও পারে। যাই হোক, এবার এই জামাতরা একটা সময় নিষিদ্ধ হয়ে যাওয়ার পরেও সেই জামাতরা আবার নতুন করে একটা জিনিস ক্রিয়েট করছে, স্পেশালি ইউথ জেনারেশনের মধ্যে, না যেভাবে হোক ভারত বিরোধী বা ভারতকে বয়কট করতে হবে। মাঝখানে কিন্তু ট্রেন্ড উঠেছিল দেখবেন, বয়কট ভারত, মানে সেখানে ভারতীয় পণ্য, সেটা নুন হতে পারে, তেল হতে পারে, ডাবরের মধু হতে পারে, সমস্ত কিছুকে বয়কট করা হচ্ছিল এবং দেশীয় প্রোডাক্ট ওরা ইউজ করতে চাইছিল। কিন্তু তারা সে সময় বলেছিল তাদের দেশে সেরকম কোনো উৎপাদনও নেই যে তাদের 22 কোটি মানুষের সেই সমস্ত দাবি দাওয়া চাহিদাকে পূরণ করতে পারবে। তো তাদেরকে কাছাকাছি রাষ্ট্র বলতে একটা উপযোগী রাষ্ট্র বা উৎপাদনশীল দেশ বলতে মানে ভারত, তাই ভারতের ওপর তারা নির্ভর করে থাকে। সেক্ষেত্রে চায়না থেকে মানে ইম্পোর্ট করতে গেলে অনেকটা খরচ পড়ে যাবে, তাই ভারতের থেকে নেওয়া হতো। এবং ভারতের সাথে কিছু বিদেশ নীতি সহযোগিতা রয়েছে, সহজে পেট্রাপোল সীমান্ত দিয়ে জিনিসপত্র নেওয়া যেত, এটা একটা বলা হয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এখন ভারতের যে সমস্ত সংগঠনগুলো, ধরা যাক ইসকন, ইসকন একটা ইন্টারন্যাশনাল সংগঠন রয়েছে, তারা মূলত কৃষ্ণের নাম করে, নাম কীর্তন করে এবং সমাজসেবা কাজ করে থাকে, শিক্ষা প্রদান করে থাকে। সেই ইস্কনের ওপর টার্গেট করেছে এই সমস্ত মুসলিম বাংলাদেশিরা। মানে ব্যাপারটা হয়ে গেছে এরকম যে ধীরে ধীরে ক্রমশই এরা ভারত বিরোধী হয়ে উঠছে। আগে পাকিস্তান ছিল যারা কিনা ভারত বিরোধী ছিল, এখন দেখা যাচ্ছে যে যারা ভারতকে নিজেদের বন্ধু মনে করতো, অন্তত হাসিনা সরকার, সেই পুরো ব্যাপারটা সিনারিওটাই চেঞ্জ হয়ে গেছে এরকম ভাবে যে ভারতের সমস্ত হিন্দু, মানে যারা হিন্দুরা মাইনরিটি হিসেবে বাংলাদেশে বাস করছে, তাদেরকে টার্গেট করা হচ্ছে, তাদেরকে রীতিমতো জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, তাদের জমিতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। আমি আজকে কয়েকটা ভিডিও দেখলাম, সেগুলো এতটাই ভয়াবহ যে আমি এখানে দিতে পারলাম না, আদারওয়াইজ কমিউনিটি গাইডলাইন্স হয়তো আমার ভিডিওটা আটকে যেতে পারে। আমি সেই জন্য মানে বলতে বাধ্য হচ্ছি যে এরকমও মানুষ হতে পারে যে বাঁশ নিয়ে তারা হিন্দুদের বাড়িগুলোকে ভাঙছে। মানে ধরুন মাটির বাড়ি, টালির বাড়ি, টিনের ঘেরা বাড়িগুলো খুবই মানে দরিদ্র অবস্থায় তারা রয়েছে, সামনে হয়তো কিছু চাষাবাদ রয়েছে, ধান কাটবে, সে সমস্ত জায়গায় আগুন লাগিয়ে দিচ্ছে। তাহলে ভাবুন যে কখনো কোনোদিন কোনো জায়গায় শুনেছেন, মানে আমি ফ্র্যাঙ্কলি বলছি আজকের দিনে দাঁড়িয়ে থেকে কোনো জায়গায় শুনেছেন যে হিন্দুরা মুসলিমদের উপর এরকম অ্যাটাক করেছে? করেনি। আমাদের দেশে অন্তত হিন্দু মুসলিমের এরকম ব্যাপারটা নেই। এবং সত্যি কথা বলতে কি, মুসলিম তাদেরকে আমি যথেষ্ট রেসপেক্ট করি, তারা অনেক যদি তাদের যদি ধর্মীয় ব্যাপারগুলো তারা যদি খুব নির্ভর করে চলে বা যদি মেনে চলে না, তাহলে তাদের অনেক প্রকট, মানে তাদের নিয়ম নীতিগুলো অনেক বেশি স্ট্রং, এবং সেখানে কোথাও বলা নেই যে এইভাবে হিংস্র হয়ে উঠতে হবে। ধর্মের নামে যেভাবে মানুষকে খেপিয়ে দেওয়া হচ্ছে এবং ভুল বোঝানো হচ্ছে, স্পেশালি অরিজিনাল কোরআনে কি বলা হয়েছে সেটাকে প্রপারলি ডেসক্রাইব না করে নিজেদের মতো করে স্বার্থান্বেষী মানুষেরা ধর্মকে ব্যবহার করছে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পলিটিক্যালি বায়াসড হচ্ছে এবং এখনকার দিনে ধর্মটাকে মানুষ ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাদের দেশে যে একটা হিন্দু রাষ্ট্র হতে পারে, বা বলা চলে যে হিন্দুরা হচ্ছে এখানে সংখ্যায় বেশি এবং মুসলিমরা মাইনরিটি, তো হিন্দুদের যে সমস্ত সংগঠনগুলো রয়েছে তারা এই সময় কেন বাংলাদেশে যে হিন্দুদের উপর এই অত্যাচারটা করা হচ্ছে সেখানে কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? এখনো পর্যন্ত ভারত সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন আমি জানি না। যে ভারত বাংলাদেশকে নুন, চিনি, আটা, ডিম, পেঁয়াজ, আলু সমস্ত কিছু সাপ্লাই করে, স্পেশালি পশ্চিমবঙ্গ থেকে এই পেট্রাপোল সীমান্ত হয়ে যায়, সেখানে কেন এটাকে বন্ধ করা হচ্ছে না আমি জানি না। পশ্চিমবঙ্গে কিন্তু বাংলাদেশ থেকে বহু মানুষ আসে যারা এখানে চিকিৎসা করাতে আসে। এই মুকুন্দপুরে যেখানে ধরুন RN Tagore, Medica, আমরি যত হসপিটাল আছে সমস্তটাই কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশকে সার্ভিস দিয়ে থাকে। তাদেরকে কেন এখনো সার্ভিস দেওয়া হবে? মানে ভারত আর কতদিন মুখ বুজে থাকবে আমি জানি না, যেখানে ভারতের পতাকার এভাবে অপমান করা হয়েছে। সমস্ত কলেজ, সমস্ত ইউনিভার্সিটিতে ভারতের পতাকা জ্বালানো হচ্ছে, পায়ে মারানো হচ্ছে। ভারতকে এভাবে অপমান কেন করা হবে? ভারতের মতো একটা শক্তিশালী রাষ্ট্র। এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা তো একটা শিক্ষার মধ্যে পড়ে না যে কোনো দেশের পতাকার উপর কখনো অপমান করতে নেই, অপমান করা উচিতও না। একটা ছবি দেখলাম যে একজন ভারতের পতাকার উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। মানে এগুলো একজন ভারতবাসী হিসেবে কতটা খারাপ, কতটা দুঃখজনক, কতটা মানুষকে ভেতর থেকে রাগ তৈরি করছে সেটা বলে বোঝানো যাবে না। সো আমার মনে হয় যে এখন অনেক তো হলো, এবার বাংলাদেশকে টাইট দিতে হবে। অনেক হলো। হয়তো বাংলাদেশকে আমরা নিজেদের ভাই মনে করতাম, বাংলাদেশকে আমরা কোনোদিনই সেভাবে ভাবিনি যে বাংলাদেশের পরিস্থিতি এরকম তৈরি হবে, কিন্তু ধীরে ধীরে দেখছি যে এরা পাকিস্তানের মতোই ক্রমশই ভারত বিরোধী হয়ে উঠছে। আমার কথাটা কতটা যুক্তিযুক্ত আমি জানি না, কজন আমার সাথে একমত হবে আমি জানি না, বাট আমি আমার মতামত জানাতে বাধ্য হলাম যে এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে যা চলছে এবং তাকে অ্যারেস্ট করার পর দিন দিন যেভাবে পরিস্থিতি ঘোরালো হয়ে উঠছে, তাতে মনে হয় এবার কিছুটা রাশ টানতেই হবে। কেন এমনও মানে আশা করা হচ্ছে বা আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নাকি জেল থেকেও খুন করা হতে পারে। ইস্কনের এরকম পদের একজনকে যদি মেরে ফেলা হয় তাহলে পরিস্থিতি কিন্তু খুব খারাপ হবে। Stay tuned on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।